আল্লাহু আকবার।
লাগে তরকারি কি রাঁধছি জানেন?
শুকরান শুকরান।
তরকারি কি রাঁধছি জানেননি? আপনার পরিচিত <laughs> সান্ডা তরকারি।
শেখ, সম্প্রতি দেখা যাচ্ছে সান্ডা খাওয়া নিয়ে মারামারি বা বিভিন্ন ধরনের কথাবার্তা চালাচালি হচ্ছে, দয়া করে জানাবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ কফিল আলা মুশকিল ইনতা সান্ডা সান্ডা।
মরুর দেশে পাওয়া যায় যে সান্ডা, এটা আসলে দেখতে কেমন? সান্ডা খাওয়া হালাল নাকি হারাম?
সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ ধরে খেয়ে এক যুবক হসপিটাল।
চোখ ঘুরাইয়া চাইয়া দেখ একের মধ্যে।
তোর বড় খালা তোর জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে আসছে, তোর আব্বারও পাত্র পছন্দ। হ্যাঁ বললেই তো হইছে, আমি এখন বিয়ের জন্য রেডি না আম্মা। আর আমার অন্য জায়গায় ছেলে পছন্দ আছে, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। পাত্র সৌদির মরুভূমিতে।
সান্ডা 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 ভাইরাল। দেখেন আমিও শুরু করছি। কপিল।
আহা, কফিলের ছেলে শুধু সান্ডা খাইতে চায় রে, সান্ডার লাগে সৌদি আরব সেরা রে।
সান্ডা ধরা কিন্তু এত সহজ নয়। সৌদিরা বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে মরুভূমি থেকে সান্ডা ধরে থাকে। তার একটি বাস্তব নমুনা দেখুন স্ক্রিনে দেওয়া ভিডিওটিতে।
মরুর দেশে পাওয়া যায় যে সান্ডা, এটা আসলে দেখতে কেমন? সান্ডা খাওয়া হালাল নাকি হারাম?
শেখ, সম্প্রতি দেখা যাচ্ছে সান্ডা খাওয়া নিয়ে মারামারি বা বিভিন্ন ধরনের কথাবার্তা চালাচালি হচ্ছে, দয়া করে জানাবেন সান্ডা খাওয়া কি জায়েজ, বা ইসলামী দৃষ্টিভঙ্গিতে সান্ডার মধ্যে আলাদা কোনো কি উপকার বা পুরুষদের জন্য কোনো আলাদা কোনো পাওয়ার ক্রিয়েট করে এরকম কোনো কিছু আছে কিনা?
সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে সান্ডা নিয়ে আলোচনা এবং সমালোচনার অনেক ঝড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন এর কারণে আমরা কত বড় ক্ষতির সম্মুখীন এবং কত বড় গুনাহের মুখোমুখি দাঁড়াতে পারি? আসলে প্রিয় বন্ধুরা, আসুন এই ব্যাপারে একটু কথা বলি আপনাদের সঙ্গে। আমরা কিন্তু মুসলিম, আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা অবশ্যই হিসেব করে করা দরকার এবং হিসেব করে বলা দরকার। সেখান থেকে আপনি যদি লক্ষ্য করেন, আপনি স্ক্রিনে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটার নাম সান্ডা। তো আমরা যদি এই ব্যাপারে কারো কাছে ভুল মেসেজ দেই, সেক্ষেত্রে আমরা কত বড় একটা গুনাহের সম্মুখীন হতে পারি, এটা কি আপনারা জানেন? প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা যে কোনো মানে যার্রা পরিমাণ যদি ভালো কাজ করে সেটাও সেদিন লুকায়িত করা হবে না, সেটারও যা যা তিনি সেদিন পাবেন। আবার যদি যারা পরিমাণ অপরাধ করে, গুনাহের কাজ করে, সেটাও কিন্তু সেদিন লুকায়িত থাকবে না, সেটারও যেটা প্রাপ্য সেটা কিন্তু তিনি পাবেন। তাহলে অবশ্যই আমাদের এই মুখ দিয়ে বা এই হাত দিয়ে বা এই চোখ দিয়ে যা করব সেটা অবশ্যই হিসাব করে করা দরকার। সান্ডা এটা একটা প্রাণীর নাম, যেটা আমরা হাদিস থেকে হাদিসের রেফারেন্স যেটা পাই সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবীরা এই সান্ডা খেতেন। তেনাকে খেতে বলা হয়েছিল, তিনি বলছেন যে না, ওনার রুচিতে এটা আসে না। এখান থেকে আমরা যে মেসেজটা পাই যে সান্ডা এটা একটা হালাল প্রাণী, আপনি চাইলে এই হালাল প্রাণীটাকে খেতে পারেন। তো সেটা নিয়ে মজা করার কারণে যদি কারো কাছে ভুল মেসেজ যায় যে এটা হারাম, সে ভুল মেসেজ যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি গুনাহের মধ্যে পড়ে যাবেন। আল্লাহ তাআলা এই ধরনের ভুল থেকে, এই ধরনের গুনাহ থেকে সকল মুসলিম ভাই বোনদেরকে হেফাজত রাখুক। এবং আমরা বাঙালি কি না কি পালেই এমন অবস্থা শুরু করে দেই রে ভাই, মানে মাতাল যাকে বলে আর কি। আল্লাহু আকবার। আমাদের তো ভাই এগুলো করার কি সময় আছে? আল্লাহ তাআলা সবাইকে সঠিকটা বুঝে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।